কি? কি হইছে ক?
মুই পরীক্ষা দিবার গেনু, সবাই মোর জিন্নে দোয়া করেন।
আর পরীক্ষা দিবার যাইছিস?
হ্যাঁ।
আচ্ছা যা বাবা, যা পরীক্ষা দিয়ে যা। শুন, ভালো করি পরীক্ষা দেস, মনোযোগ দিয়ে পরীক্ষা দেস, বুঝছিস? পরীক্ষা দিয়া পরীক্ষা পাস করিয়া একখান ভালো কিছু চাকরি বাকরি করি খাবু। আর যদি পরীক্ষা ফেল করিস, মোর মতন মানুষের বাড়িত তো কামলা দিয়া খাওয়ার লাগে, বুঝছিস? যা, ভালো করে পরীক্ষা দিস, যা। বেটা মোর পরীক্ষা দিবার গেল, যা ভালো করি যেন পরীক্ষাটা দিয়ে আইস।
আব্বা!
হ্যাঁ।
মুই মানুষের বাড়িত কামলা দিবার গেনু।
আচ্ছা যা, ঠিক আছে। তুই যে পড়া যেমন পড়িস নাই, পরীক্ষা দিবার গেলু, মাথা সত্ত্বে দোয়া নিলু, নিয়ে কি করলু? পরীক্ষাত ফেল করি এখন আই মানুষের বাড়িত মোর মতন কামলা দিয়ে খাবার নিকবি। খা এখন, বুঝিস কেমন ঠেলা, কামলা দিয়ে খাওয়া কেমন ঠেলা। হ্যাঁ বাবা, মুই তোক কনু মনোযোগ দিয়ে পড়াশোনা করি, ভালো করি পরীক্ষা দিয়ে আয়। তুই মোর কথা শুনলু না, তুই মানুষের বুদ্ধি ধরি বই না পড়ি এপাড়া ওপাড়া বেড়াস। এখন যা তো কামলা দিয়ে খেয়ে আয়।